হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটু আগে রান্নাবান্না শেষ করলাম। রান্না শেষ করে কিচেনটা ডিপ ক্লিন করে নিলাম। কিচেন ডিপ ক্লিন না করলে আমার কেমন যেন লাগে, ভালো লাগে না। এই জন্য আমি সবসময় রান্না শেষ করে কিচেনটা ক্লিন করে ফেলি। এখানে আজকে রান্না করলাম জর্জরা খিচুড়ি, মসুরির ডাল আর মুগ ডাল ভেজে এটার সাথে তারপরে বেগুন ভেজে নিয়েছি। খিচুড়ির সাথে বেগুন ভাজাটাও ভালো লাগে খেতে। আর তার সাথে এখানে তিল্লি বোনা করে নিয়েছি। তিল্লিটা সিদ্ধ করে ফেলে দিয়ে তারপরে বোনা করে নিয়েছি। তিল্লিতে যেহেতু কালো এই জন্য। এর সাথে রান্না করছি হলো ডিম বোনা। খিচুড়ির সাথে ডিম ভুনাটা ভালো লাগে, এই জন্য ডিম ভুনা করে নিয়েছি, একটু বেশি করেই করছি। তার সাথে এখানে হার্ট চিকেন আর কি, দেশি মুরগি টাইপের, এটা আলু দিয়ে ঝোল করে রান্না করছি। এটা আমার আমার হাজব্যান্ডের দুজনের জন্য অনেক পছন্দের, এই জন্য রান্না করে নিলাম। আর তার সাথে এখানে করেছি গরুর মগজ বোনা। এটা মগজ ভুনাটা একটু টমেটো দিয়ে করে, আমার কাছে এটা ভালো লাগে খেতে।